আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর এই ভিডিওতে আমরা আজকে আপনাদের জন্য চমৎকার কিছু থ্রি পিসের ডিজাইন নিয়ে আসছি। এই যে থ্রি পিসটা আছে এটা হচ্ছে পাকিস্তানের বিন সেট রেয়াতের কালেকশন। দুইটা কালারের মধ্যে আমরা এই থ্রি পিসটা পেয়ে যাব। ডিজাইনটা জাস্ট দেখুন, মিনাকারি কাজ করা আছে এবং হেভি এমব্রয়ডারি করে দেওয়া থাকবে। তো এক এক করে দুইটা থ্রি পিস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে ল্যাভেন্ডার পার্পল কালারটা আনবক্সিং করে দেখাবো। এগুলোর প্রত্যেকটা ফেব্রিক্স থাকবে গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল। পিওর ফেব্রিক্সের মধ্যে আপনারা এই থ্রি পিসের ডিজাইনগুলো পেয়ে যাবেন। এই চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। জাস্ট দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে এই থ্রি পিসটার। এটা আসবে পুরো ফ্রন্টের ডিজাইন। নিচের যে বর্ডার লাইনের প্রিন্টটা আছে, এই যে এই আসবে হচ্ছে নিচের বর্ডার লাইনের প্রিন্টটা, এবং এখান থেকে শুরু করে আমরা সিকোয়েন্স প্লাস বুটিক্সের এমব্রয়ডারি মিনাকারি সুতোর কাজটা পাচ্ছি। আর এটা চলে আসবে হচ্ছে পুরো নেকের ডিজাইনটা। সাইড বর্ডার আমরা অন্যরকম একটা প্রিন্ট পাচ্ছি এবং সফট একটা ফেব্রিক্সের মধ্যে আজকের এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছি। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন। ওয়াও, এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে। আর স্লিভসের অংশটা আমরা ফুল স্লিভ করে নিতে পারবো, বেশি করে কাপড় দেওয়া আছে, ফুল স্লিভ থ্রি কোয়ার্টার হাতে করে নিতে পারবেন। অনেক সুন্দর একটা থ্রি পিসের ডিজাইন দেখাচ্ছে। এই ডিজাইনটাতে দুইটা কালার আছে ফ্রেন্ডস। আর এখন দেখাবো আপনাদেরকে সালোয়ার। কিভাবে অর্ডার করবেন, শোরুম অ্যাড্রেস কোথায়, আমি ফুল ডিটেলসে কিন্তু আপনাদেরকে বলে দিব। এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা। এই যে দেখুন ফ্রেন্ডস, দোপাট্টা ডিজাইনটা দেখুন, কত সুন্দর দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা ডিজাইনটা, এবং দোপাট্টার পাড়ে আমরা হেভি এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছি, মিনাকারি ডিজিটাল প্রিন্টের কম্বিনেশন পেয়ে যাচ্ছি। এবং আজকের এই থ্রি পিসটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1200 টাকা করে, মাত্র 1200 টাকায় আজকের দেখুন এই সুন্দর থ্রি পিসটা ফ্রেন্ডস আপনারা নিতে পারবেন। দুইটা কালার আছে। এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকছে। থ্রি পিসটার মধ্যে আমরা মিনাকারে কাজ করা, জরি সুতোর কাজ করা পেয়ে যাচ্ছি। এই যে এখানে জরি সুতোর কাজ করা হচ্ছে, জরি সিকোয়েন্সের কাজ করা, মিনাকারি সুতোর কাজ করা। দুইটা কালার আছে, দুইটা কালারে কিন্তু মার্জিত কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন, ব্যাক সাইডে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। 80 প্লাস বডি ক্যাপাসিটি, লং থাকবে হচ্ছে 47 প্লাস। আর এটা আসবে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা পেয়ে যাবো। নিউ অ্যারাইভাল একটা কালেকশন নিয়ে আসছি। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আগে ফুল টাকা বিকাশ করে আপনাদের পছন্দের থ্রি পিসটা ফ্রেন্ডস নিতে পারবেন। ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর থাকবে। ওয়াও, দোপাট্টাটার মধ্যে আমরা মাঝখানটার যে ডিজাইনটা পাচ্ছি দেখুন, অনেক সুন্দর করে একটা মাল্টি শাইনিং প্রিন্ট করা হয়েছে এবং বর্ডারগুলোতে আমরা সিকোয়েন্সের কাজ করা প্লাস জরি সুতোর কাজ করা পেয়ে যাচ্ছি। অনেক স্ট্যান্ডার্ড থাকছে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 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 1200 টাকা। তো দেরি না করে ফ্রেন্ডস প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।